ঈদের কেনাকাটায় ব্যস্ত আমরা দুনিয়াবাসী, অপরদিকে রমজানের বিদায় কান্নায় কবরবাসী। অর্থাৎ যখন এই রমজান শেষ হয়ে যাবে, এখন রমজান আছে, রমজানের কারণে, রমজানের বরকতে আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়েছেন, জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছেন। যখন ঈদের চাঁদ উঠে যাবে, সাথে সাথে সেই দরজাগুলো আবারও জাহান্নামের দরজা ওপেন করে দেওয়া হবে। এবং যারা আল্লাহর সাথে নাফরমানি করেছেন দুনিয়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরের ভিতর শাস্তি দিবেন। সুতরাং তারা আবারও কান্নায় ভেঙে পড়েছে। আমরা ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের জন্য দোয়া করেন। রমজানে দোয়া করলে দোয়া কবুল হয়। এদের জন্য সাদকা করেন, দুনেশ্বর করেন, তাদের জন্য ভালো কাজ করেন এবং সদকায়ে জারিয়া হিসাবে কিছু করেন, তাদের জন্য দোয়া করেন। এখন যেভাবে কবরের আযাব বন্ধ আছে, কিয়ামত পর্যন্ত যেন তাদের কবরের আযাব বন্ধ হয়ে যায়। আসুন পিতামাতার জন্য দোয়া করি, যারা মারা গিয়েছে, সকল মুমিন নর এবং নারীদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেয়।